নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ঘটনাটি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে জেনে যে আপনাদের ভালো লেগেছে। আমি কমেন্টের উত্তর দেওয়ার একদমই সময় পাচ্ছিলাম না, তো গতকাল কি আজই বোধহয় কমেন্টের উত্তর দিয়েছি। আমি খুব খুশি হয়েছি আপনারা অনেকে কমেন্ট করেছেন দেখে। আচ্ছা, এবারে আজকের ঘটনার সম্পর্কে যেটা বলতে চলেছি বন্ধুরা, একটা সময় আমি সিভিল ডিফেন্স করতাম। তা সিভিল ডিফেন্সের ট্রেনিংয়ের সময় আমার এক বান্ধবী, তার সাথে আমার খুবই মানে ঘনিষ্ঠতা হয়েছিল। আমার বাপের বাড়ির কাছাকাছি ওরাও থাকতো। তো সেই মেয়েটি আর আমার দীর্ঘ অনেক দিন পর্যন্ত কিন্তু কথা হতো, মানে যোগাযোগ ছিল। কিন্তু তারপরে আমি বেশ কয়েক বছর আগে, মানে আমার এখন যে ফোনটা তার আগে যে ফোনটা, সেই ফোনে ওর নাম্বারটা সেভ থাকাতে পরবর্তী সময় যখন ফোন চেঞ্জ হয় কোনোভাবেই ওই নাম্বারটা আমি আর খুঁজে পাইনি। তা ওর নাম হচ্ছে কেকা। তো আমি শুধু ভাবতাম যে ও কি আমাকে ভুলে গেছে, ও কি আমাকে একটু ফোন করতে পারে না, এরকম করতে করতে গতকাল হঠাৎ করে সেই কেকা ফোন করেছিল। তো ফোন করে বন্ধু বন্ধু যেমন হয় আর কি, আমাকে জিজ্ঞেস করলো যে তুই এখন কি করছিস, আমিও বললাম তুই কি করছিস, এই সমস্ত। তো ও হচ্ছে বাড়িতে, ও যেহেতু বরাবরই টিউশন করতো, সেই প্রচুর টিউশন বাড়িতে মানে স্টুডেন্টরা ওরা আসে। তো আমি তখন আমার এই সোশ্যাল মিডিয়া এই প্ল্যাটফর্মে আসার ঘটনা বলাতে তখন ও বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি তাহলে দেখবো, তা তুই তো আরে একটা ঘটনা শেয়ার করতে পারিস আমার মেসোমশাইয়ের। তখন আমি বললাম যে তোর মেসোমশাইয়ের? বলছে যে হ্যাঁ আমি আর কখনো তো তুই বলিসনি। বলো না, এই ঘটনাটা খুব দুঃখের ঘটনা তো, আর যেহেতু আমার নিজের দাদাও এর সঙ্গে জড়িয়ে আছে সেহেতু আমি কোনোদিনই কাউকে বলিনি, তবে তুই যদি চাস সেই ঘটনাটি বলতে পারিস। তো সেই ঘটনাটাই আজকে বলবার জন্য আপনাদের সাথে সামনে এসেছি। এবারে অনেকে ঘটনা পাঠিয়েছেন, আমি তো বলেছিলাম যে আমার একদম স্টক নেই। এবার অনেকেই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমাকে ঘটনা পাঠিয়েছেন। এবার আমি ওকে বললাম যে ওনা আমার তো প্রচুর ঘটনা জমে আছে যেগুলো আমায় বলতে হবে। ও সেই নাছোড় বান্দা যে তুই তোর ওই বন্ধুদেরকে একটু বলে দিবি যে আমি যেহেতু প্রথম ঘটনাটা দিলাম, আমার ঘটনাটা একটু আগে বলে দে, তারপর ওনাদের ঘটনাগুলো পরপর বলিস। তো যাই হোক, বন্ধুর একটা এতদিন বাদে সে যোগাযোগ করেছে, তার একটা দাবি মেনেই আজকের এই ঘটনাটি শুরু করছি। তবে ঘটনাটি কিন্তু মারাত্মক আমার লেগেছে, মারাত্মক ভয়ের ঘটনা। ঘটনাটি হচ্ছে যে এই ঘটনাটি কিন্তু আজকের ঘটনা নয়, ঘটনাটি হচ্ছে আশির দশকের ঘটনা। তো সেই সময় কোনো একটি গ্রামে, গ্রামটির নাম আমি সত্যি কথা বলতে ওর কাছ থেকে আমি না জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তো কোনো একটি গ্রামে একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা ছিলেন। ভদ্রলোকের নাম ছিল দেবলবাবু, আর এই যে বললাম আমার বান্ধবী, তার কিন্তু তিনি মেসোমশাই এবং মাসি, হ্যাঁ মাসিমা আর কি। ভদ্রলোকের নাম ছিল দেবলবাবু আর ভদ্রমহিলার নাম হচ্ছে সন্ধ্যা দেবী। তো এনারা কিন্তু নিঃসন্তান দম্পতি ছিলেন। একটা মনের মধ্যে তো তখনকার দিনে বুঝতেই পারছেন একটা সন্তান নেই, কত একটা কষ্টের জায়গা ছিল। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ওনাদের আন্ডারস্ট্যান্ডিংই বলুন, যাই বলুন, বন্ডিংই বলুন, খুব ভালো ছিল। ফলে ওই দেবলবাবু নিজে একজন স্কুল শিক্ষক ছিলেন, আর উনি তো সন্ধ্যা দেবী তো বাড়িতেই থাকতেন। তো ওনাদের যেহেতু সন্তান নেই, কেউ নেই, সেহেতু ওনারা প্রায় প্রায় না ঘুরতে যেতেন, বেড়াতে খুব ভালোবাসতেন তখনকার সময় দাঁড়িয়েও। তো ওরকম আমার বান্ধবী যেটা জানিয়েছে যে ওই তারাপীঠ, বক্রেশ্বর, হ্যাঁ এরকম টুকটাক জায়গায়, অনেক জায়গায় ওনারা সুযোগ পেলেই বেরিয়ে পড়তেন। হ্যাঁ, কখনো তারকেশ্বর যেতেন, তো এরকম। তো একবার হলো কি, ওনারা ঠিক করলেন স্বামী স্ত্রী মিলে যে আমরা জগন্নাথ ধামে যাব, জগন্নাথ প্রভুকে দর্শন করতে। তা ঠিক হয়েছে। এবার ভদ্রলোক দেবলবাবু তখন বললেন স্ত্রীকে যে ঠিক আছে, আর কিছুদিনের মধ্যেই তো আমার গরমের ছুটি পড়ে যাবে, গরমের ছুটি ওই অনেকগুলো দিন যে পাবো সেই সময়টা আমরা ওখানে পুরীতে বেশ কিছুদিন থাকবো এবং দরকার পড়লে কিছুদিন আমি ছুটিও নিয়ে নেবো, নিয়ে একটা টানা লম্বা আমরা সময় ওখানটা থাকবো। তো এবার স্বামী স্ত্রী দুজনে যাবেন তো ঠিক করেন, কিন্তু ওনারা কিন্তু দুজন খালি যেতেন না, যেহেতু নিজেরা নিঃসন্তান ছিলেন। এই যে আমার বান্ধবী, ওর যে দাদা বাবু, ওকেও কিন্তু ডেকে নিতেন যে তুইও চল আমাদের সাথে। তো বাবু খুব খুশি হয়ে গেছে। এবার নির্ধারিত দিনে, তখনকার দিনে বুঝতেই পারছেন, বাক্স মানে বেডিং, বিছানা সমস্ত বেঁধে টেঁধে ওনারা তো ট্রেনে, নির্ধারিত ট্রেনে ওঠেন এবং বাড়ির থেকে যে সমস্ত খাবার দাবার রান্না করে নিয়ে গেছেন সেগুলো দিয়ে রাত্রের খাবার খেয়ে তো শুয়ে পড়েন এবং পরদিন ভোরবেলা কিন্তু পুরীতে গিয়ে পৌঁছে যান। এবারে পুরীতে তো ওনারা পৌঁছে যান, পৌঁছে গিয়ে ওনারা খুঁজে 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 হলিডে হোম, যেটা হলিডে হোম ওনারা বুক করে গেছেন সেই হলিডে হোমে তো গিয়ে ওঠেন আর কি ওখানে। এবং ওখানে ওই হলিডে হোমে ওঠার পরেই কিন্তু ওই বাড়ি থেকে চিড়ে, কলা, এই ধরনের কিছু খাবার দাবার, সন্দেশ টন্দেশ নিয়ে গেছে। এইবার ওইগুলোকে মেখে ওনারা একটা ফলার মতো খান, খেয়ে নিয়ে দেবলবাবু কিন্তু থলি হাতে বাবুকে নিয়ে বাজারে চলে যান। এবার তখনকার পুরী কিন্তু এখনকার মতো ছিল না, একেবারেই এখনকার সাথে কিন্তু তখন সেই সময়টাকে মেলানো যাবে না।
কারণ হচ্ছে জায়গায় জায়গায় মানে ফাঁকা সমুদ্র তট, বালিয়াড়ি, হ্যাঁ, জায়গায় জায়গায় বালির উঁচু উঁচু ঢিবি, টিলা টাইপের আর কি। আর হচ্ছে নোনা জায়গায় জন্মানো কিছু গাছপালা, এই সমস্ত ছিল। আর লোকজনের সংখ্যাও কিন্তু এখনকার থেকে অনেক অনেকই কম ছিল। লোক সমাগমও যে হতো না তা নয়, কিন্তু অনেক লোক সমাগম কম হতো। তো যাই হোক, ওনারা তো থলে নিয়ে দেবলবাবু তো বেরিয়ে পড়েন এবং দেখেন যে সমুদ্র তটে তো মাছের নৌকা এসে ভিড়েছে বালুকা বেলায়, সেখান থেকে মাছ টাছ কিনে টিনে নেন, নিয়ে তারপর বাজার গিয়ে টুকটাক বাজার করে ফেরত আসেন। আসার পরই সাথে সাথে বাবুকে ডেকে টেকে নিয়ে বাবুও এগিয়ে যায় যে মাসিকে হেল্প করবার জন্য, যতটা পারেন তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিয়ে এবারে ইচ্ছা আছে সবাই মিলে সমুদ্রে স্নানে যাবে। কিন্তু সন্ধ্যা দেবী কিন্তু ভীষণভাবে জলে ভয় পান। তিনি বারবার নানা নানা করছেন, আর দেববাবু বলছেন আরে বাবা তুমি চান নাই বা করলে, তুমি তো ওখানে গিয়ে বসে থাকতে পারবে, এইরকম এই সব কথা বার্তা যখন চলছে, এবারে ঘরটায় যে ঘরটায় ওরা বসে কথাবার্তা বলছিল সেখান থেকে এরা তো মানে সন্ধ্যা দেবী সরে গেছেন, গিয়ে তো আলাদা যেখানটা রান্নাঘরের মতো জায়গা করা আছে সেইখানে উনি রান্নাবান্না করছেন। হঠাৎ করে দেবলবাবু দেখেন লম্বা করে একজন লোক কিন্তু হন্তদন্ত হয়ে কোনো রকম নক করা নেই, জিজ্ঞাসা করা নেই, হুড়মার করে ঘরের মধ্যে এসে ঢুকে পড়ল এবং ঢুকে পড়ে পুরো দেবলবাবুর সামনে বসে পড়ল। তখন দেবলবাবু তো অবাক, দেবলবাবু বলছেন যে আপনি কে? তখন উনি বলছেন যে আমার নাম হচ্ছে রাম খুন্টিয়া। হ্যাঁ, তখন বলছে যে রাম খুন্টিয়া আপনি কি? বলছে যে বাবু আমি ওই মন্দিরের পুরোহিত। বলছে যে ও আচ্ছা আচ্ছা, মানে তখনকার বলুন এখনকার বলুন পুরীতে তো পান্ডার একটা ব্যাপার থাকে, পান্ডার থ্রু পুজোগুলো হয়। তো যাই হোক, তখন বলছে যে ও আচ্ছা আচ্ছা এইসব ঠিক আছে। তা বলছে বাবু পুজোটা আপনি কবে দেবেন? তখন দেবলবাবু বলছেন যে দেখুন আমি তো গরমের ছুটিতে এখন বেড়াতে এসেছি, এখন আমরা দীর্ঘদিন থাকবো, ফলে এর মধ্যে একদিন গিয়ে ধীরে সুস্থে পুজোটা দেবো, এখনই পুজো দিচ্ছি না, একটু ঘুরে ফিরে নিয়ে তারপর পুজো দেবো। তখন বলছে ঠিক আছে। এবার লোকটা চলে যেতে যেতে গিয়েও কিন্তু আবার দরজা থেকে ব্যাক করে, ব্যাক করে আবার দেবলবাবুর সামনে এসে বসে। বসে নিয়ে বলে যে শুনুন না বাবু, এখন তো গরমের সময়, তখন প্রচণ্ড গরম কাল আর কি। বলছে যে এখন গরমের সময় আপনারা এসেছেন খুব ভালো, কিন্তু এই সময় কিন্তু সমুদ্র খুব ক্ষেপে থাকে।
তখন দেবলবাবু বলছেন, ও তাই, মানে যে জানে না সে তো জানতে চাইবেই। বলছে যে হ্যাঁ বাবু, আপনারা খুব না চান করলেও খুব সাবধানে করবেন, বড় বড় ঢেউ আসে, তারপরে জলের মধ্যে কিন্তু একটা চোরা স্রোতও তৈরি হয়, খুব সাবধান, খুব সাবধানে কিন্তু চান করবেন। এই কথা বলে কিন্তু সেই রাম খুন্টিয়া কিন্তু বেরিয়ে চলে যায়। এই এবার হচ্ছে কি, এই সময় যখন এই কথাগুলো বলছে তখন কিন্তু দেবলবাবুর একটু কিরকম যেন লাগে। আর যখন ওই কথাগুলো বলছে একদম শেষ মুহূর্তে, তখন কিন্তু মানে কথাটা শেষ করে এবার উনি পেছন করবেন, সেই মুহূর্তে কিন্তু ঘরে এসে দাঁড়ান সন্ধ্যা দেবী এবং তিনি কিন্তু রাম খুন্টিয়াকে এক ঝলক দেখতে পান। এক ঝলক ওই মূর্তিকে দেখে সন্ধ্যা দেবী ভয়ে কুঁকড়িয়ে যায় এবং ছুটে স্বামীর কাছে গিয়ে বলে যে কে এসছিল, এর পরিচয়, মানে ওনার পরিচয় জানতে চায়। তখন দেবলবাবু বলেন যে ওই যে মন্দিরের পান্ডা এসেছিল, জিজ্ঞেস করছিল আমরা কবে পুজো দেব। তখন সন্ধ্যা দেবী আতঙ্কে কুঁকড়ে গিয়ে বলেন যে তুমি কার সাথে কথা বললে? তখন দেবলবাবু বলছে কেন? বলছে ফ্যাকাশে চোখ মুখ রক্তহীন মনে হচ্ছে পুরো শরীর, হলুদ হয়ে কোটরাগত দুটো চোখ দেখেও তুমি বুঝতে পারলে না যে এ কোনো মানুষ নয়। এটা শুনে তো দেবলবাবু হো হো করে হেসে ওঠেন। তিনি একজন মাস্টার মশাই প্রথমত, আর দ্বিতীয়ত উনি বলেন দিনের বেলায় তুমি কি উল্টোপাল্টা বকা শুরু করলে সন্ধ্যা? তো যাই হোক, ওনারা তো সেদিনকার মতো স্নান টান করে এসে দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে তারপরে বিকেলে আবার বেরিয়ে পড়েন। কখনো সমুদ্রে পাড়ে গিয়ে বসেন, কখনো মন্দিরে গিয়ে সময় কাটান। ওনারা সুন্দর একটা রুটিন করে নিয়েছিলেন। ভোরবেলা উঠে পড়তেন, সমুদ্রের ধারে গিয়ে সূর্য সূর্যোদয় দেখতেন এবং তারপরে কিন্তু ওই সন্ধ্যা দেবী বাড়ি ফিরে এসে সকালে জলখাবার তৈরি করতেন। এ বাবু আর ইয়ে দেবলবাবু দুজনে মিলে তো বাজারে চলে যেতেন। তারপর ফিরে এসে রান্না বান্না করে ওই সমুদ্রের পাড়ে গিয়ে ওই ওনারা চান করতেন। ওই সন্ধ্যা দেবী কখনো নামতেন কখনো নামতেন না, ওই পাড়ে বসে থাকতেন। তো এইভাবে কিন্তু প্রায় সাত আট দিন পার হয়ে যায়। তো সাত আট দিন তো কেটে যায়। তারপরে তো ওনারা ওই দিনকে যথারীতি ওই নিয়ম মানে একটা রুটিন করে নিয়েছেন, সেই মতো তাড়াতাড়ি রান্না টান্না সেরে ওনারা সমুদ্রের পাড়ে এসছেন। আর সেদিন প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর সন্ধ্যা দেবী একটা ওই গামছা মাথায় দিয়ে ছাতা নিয়ে ওই পাড়ে বসে আছে, আর বাবু আর ওর তার মেসোমশাই দেবলবাবু দুজনে মিলে জলে তো চান করতে নেমেছেন এবং দুজনেই গ্রামের ছেলে, মহানন্দে কিন্তু ওরা ওইখানে চান করছে। হ্যাঁ, তো চান করছে, দুজনেই গ্রামের ছেলে এই কারণেই বললাম, দেবলবাবু তো গ্রামের বাড়ি বললামই, আর বাবু কিন্তু, বাবুরাও কিন্তু, মানে আমার ওই বান্ধবীর কথা বলছি, বান্ধবী তো দাদা বাবু, ওরাও কিন্তু অ্যাকচুয়ালি গ্রামেরই। হ্যাঁ, ওরা নাকি অনেক বড় হয়ে তারপর কলকাতা শহরে এসছে, ওর বাবার চাকরি সূত্রে বা কোনো কাজের সূত্রে এখানে এসছে। তো দুজনেই মোটামুটি গ্রামের ছেলে, ওরা তো মানে জলে নেবেই অনেকটা এগিয়ে গিয়ে চান করে, তো ভালো কথা। আর খুব গরমও পড়েছে, খুব আরামে মহানন্দে আর কি চান করছে। চান করতে করতে হঠাৎ করে একটা কি বলবো বিশাল বড় ঢেউ, মনে হলো যেন একটা বিরাট বড় অজগর সাপ যেন দূর থেকে গ্রাস করতে ছুটে আসছে। এইভাবে একটা বিশাল ঢেউ এসে ওদের কাজ বরাবর এসে যখন আছড়ে পড়বে, সন্ধ্যা দেবী সাবধান বলে চিৎকার করে ওঠে এবং ঢেউটা ওদের ওপর আছড়ে পড়ে। ঢেউয়ের ধর্ম কি? পাড়ের দিকে ছুটে আসা। পাড়ে এসে যখন আছড়ে পড়ে তখন কিন্তু একবারের জন্য হলেও সন্ধ্যা দেবী তো উঠে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু ওনার স্বামীকে এবং বাবুকে দেখতে পান। কিন্তু পরমুহূর্তেই আরেকটা ওই রকম বিশাল একটা ঢেউ এসে আবারও আছড়ে যখন পড়ে ওদের ওপর, তখন কিন্তু ওরা হারিয়ে যায়। এবার সন্ধ্যা দেবী তো একা একজন মহিলা, নতুন জায়গায় গেছেন, পাড়ে বসে তো উন্মাদের মতো কান্নাকাটি করতে থাকেন, আর ও তো নিজের স্বামীকে বাবুকে ওই চিৎকার করে ডাকাডাকি করতে থাকেন, পুরো পাগলিনীর ন্যায় তার অবস্থা তখন। এবার তো বললাম তখন কিন্তু এত লোক সমাগম হতো না, লোক ছিল না তা নয়, কিন্তু এতটা প্রচুর যেসব সময় পুরীতে বা দীঘাতে তো এখন পা ফেলার জায়গা নেই, তখন কিন্তু এরকম ব্যাপারটা ছিল না। তবুও যারা ওইরকম ওনাকে দূর দূরান্ত থেকে দেখতে পেয়েছেন সবাই তো ছুটে এসছেন, কি হয়েছে কি হয়েছে করে। নুলিয়া, তখন কিন্তু নুলিয়ারা থাকতো, নুলিয়ারাও ছুটে এসছে এবং শোনা মাত্রই তারাও জলে ঝাঁপ দিয়ে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। এবার এদের মধ্যে থেকেই কিছু সহৃদয় মানুষ কিন্তু পুলিশকে পুলিশে খবর দিয়েছে, যোগাযোগ করেছে। তো যাই হোক, উনি তো ওইখানেই পাড়ে বসে তো পাগলের মতো কান্নাকাটি করছেন। যাই হোক, এই করতে করতে প্রায় চার ঘন্টা বাদে খবর এলো যে সমুদ্র ওই যেখানে ওনারা চান করছিলেন সেখান থেকে বেশ কিছুটা দূরে অন্য একটা চরে আর কি, সমুদ্রের পাড়ে আর কি, বাবুকে ওখানে দেখা গেছে। এবার বাবুকে দেখা গেছে এবং খবর আসলো বাবু অজ্ঞান অবস্থায় ওখানে পড়েছিল। তো যাই হোক, তাকে তুলে তো হাসপাতালে দেওয়া হয় এবং ও কিন্তু প্রাণে বেঁচে যায়। হ্যাঁ, জমে মানুষের লড়াই করেও কিন্তু ও প্রাণে বেঁচে যায়। এরপর কিন্তু পুলিশ থেকে সন্ধ্যা দেবীকে বলা হয় যে আপনারা কিন্তু এখন পুরী থেকে আপনারা কোথাও যাবেন না, আপনারা এখানেই থাকুন, আমরা আপ্রাণ চেষ্টা করছি যে দেবুল বাবুকে যদি পাওয়া যায়। তখন হয়তো দু তিন দিন কেটে গেছে, তখন ওনারা পুলিশ থেকে বললেন যে আমরা চেষ্টা করছি যে দেবুলবাবুকে যদি পাওয়া যায়। যদিও বাবুকে কিন্তু আলাদা ডেকে পুলিশ থেকে জানানো হয়েছিল যে আশা খুব ক্ষীণ, আশা প্রায় ছেড়ে দিন, ওনাকে মনে হচ্ছে না আর পাওয়া যাবে। আচ্ছা, এইবারে কি হয়, সন্ধ্যা দেবী কিন্তু আর পুলিশের সমানে বলেন ওনাকে যে ধৈর্য একটু ধরুন, একটু ধরুন, এই করতে করতে প্রায় অনেকগুলো দিন, সাত দিন আট দিন মতো কেটে যায়। তখন এবার কিন্তু সন্ধ্যা দেবী নিজে থেকেই পুলিশকে বলে যে আমার মনে হচ্ছে আপনারা ওনাকে আর খুঁজে পাবেন না, এদিকে আমার হাতে যা টাকা পয়সা আমরা নিয়ে এসেছিলাম সেগুলোও প্রায় শেষ হতে বসেছে, তারপরে ঘরের একটা বুকিংয়ের ব্যাপার ছিল, তো সেইগুলো সব আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে, আর উনি যখন নেই আর এখানে থেকে কি করব, আমরা কালই রওনা দেব। তো সেই মতো ঠিকঠাক করে ওনারা ওই দিনকে মাল বেডিং পেডিং যা ছিল আর কি সাথে বাক্স টাক্স সমস্ত গুছিয়ে টুছিয়ে নেন এবং রাত্রিবেলা শুয়ে পড়েছেন, পরের দিন ভোরবেলা ওনারা বেরোবেন আর কি। তো যাই হোক, এইবারে শুয়ে পড়ে একটা ধারে শুয়ে খুব কান্নাকাটি করছে এই সন্ধ্যা দেবী, স্বামীর কথা ভেবে, দেবুলবাবুর কথা ভেবে খুব কাঁদছেন, অঝোর ধারায় কাঁদছেন। আর ওদিন ছিল খুব দুর্যোগপূর্ণ রাত, হ্যাঁ, প্রচণ্ড বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, আর উনি ওরকম একধারে খুব কান্নাকাটি করছেন আর বাবু একধারে ঘুমাচ্ছে। সেদিনকে সন্ধেবেলা থেকেই কিন্তু কারেন্ট নেই, হ্যাঁ, আর এই যে কারেন্ট না থাকা পুরীর, এটা কিন্তু আমিও ছোটবেলায় যখন গেছি তখন দেখেছি যে পুরীতে মাঝে মধ্যেই কারেন্ট থাকতো না। তো ঝড় বৃষ্টির কারণেই হোক বা কোনো কারণে হোক ওদিনকে সন্ধেবেলা থেকে কারেন্ট অফ। এবার কাঁদতে কাঁদতে সন্ধ্যা দেবী কখন ঘুমিয়ে পড়েছেন, রাত তখন কটা হবে কে জানে, কেউ জানে না দুজনে। হঠাৎ করেই ঝনঝন ঝনঝন শব্দে দরজায় কড়া নাড়ার শব্দ হয়। এবার এত জোরে কড়া নাড়ার শব্দে এবার সন্ধ্যা দেবী ঘুম থেকে উঠে পড়ে আচমকা, উনি বুঝতে পারছেন না কত রাত কি বৃত্তান্ত। উনি বাবুকে বলেন কি যে বাবু দরজাটা খোলতো, বাবুরও ঘুম ভেঙে গেছে, বাবু দরজাটা খোলতো, দেখ তো পুলিশ আবার এলো কিনা। তখন বাবু যেই দরজাটা খুলেছে কড়কড় শব্দে একটা বাজ পড়লো এবং দুজনেই একসঙ্গে দেখলো যে দেবলবাবু দরজার সামনে দাঁড়িয়ে আছে। এবার সন্ধ্যা দেবী যে কিছু বলবেন বা বাবু কিছু বলবে সেই অবস্থায় তো তারা নেই, এতদিন বাদে দেবলবাবুকে দেখে। উল্টে দেবলবাবু প্রচণ্ড রেগে গিয়ে ধমকের সুরে স্ত্রীকে বলেন, দিব্যি খেয়ে দিয়ে এখানে ঘুমাচ্ছ, তোমরা দেখবে না যে এতদিন আমি কোথায় আটকে ছিলাম।
বেরিয়ে এসো বলছি, বেরিয়ে এসো, এক্ষুনি বেরিয়ে এসো, এরম ভাবে খুব জোরে উনি বকাবকি করেন স্ত্রীকে। এবারে এদের কোনো কিছু তখন মাথা পুরো এদের ফাঁকা হয়ে গেছে। এরা কিন্তু যেই রকম ধমক ধামক দিয়েছে দেবলবাবু, দেবলবাবুর পেছন পেছন কিন্তু ওরা বেরিয়ে পুরো সমুদ্রের পাড় বরাবর কিন্তু মানে আধা হাঁটা আধা ছোটা এইভাবে ছুটতে থাকেন। আর মাঝে মধ্যে বিদ্যুতের ঝলকানিতে দেখতে পান সামনে দেবলবাবু হেঁটে যাচ্ছে। আর দেবলবাবু ওই রাগারাগি করতে থাকেন, কোথায় আমি আটকে রয়েছি সেটা দেখবে না, হ্যাঁ বাড়িতে ওইখানে দিব্য খেয়ে দিয়ে একেবারে ঘুম দিচ্ছে, এরকম মানে খুব স্ত্রীকে বকছে। তো এরকম করতে করতে ওনারা তো হাঁটতে থাকেন। পরদিন ভোরবেলায় পুরী থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে একটি জঙ্গলের মধ্যে, মানে জঙ্গলাকীর্ণ জায়গার মধ্যে ওনাদের দুজনকে অচৈতন্য অবস্থায় দেখতে পাওয়া যায়। ওনাদের কিন্তু উদ্ধার করতে এগিয়ে এসেছিল ওখানে একটা জেলে বস্তির মতো একটা কিছু ছিল, তো ওরাই কিন্তু ওই জঙ্গলের মধ্যে হয়তো প্রাতকৃত্য সারতে বা কাঠকুট জোগাড় করতে, যাই হোক কোনো কারণবশত কেউ এসেছিল, তারাই কিন্তু দেখতে পায়। তো ওরা কিন্তু সুস্থ হওয়ার পর পুলিশে যেটা জানিয়েছিল পুলিশের কাছে, সেটা হচ্ছে যে দেবলবাবু তো ওরকম ধমক দিতে দিতে নিয়ে যাচ্ছে, আমি কোথায় আটকা পড়ে রয়েছি সেইটা দেখা নেই। এবার এরা দুজনে বলছে, আমরা তখন ভাবছিলাম, সন্ধ্যাদেবী বলছে আমি তো এটা নিশ্চিতভাবে ভেবেছি, এবং বাবুও বলে আমিও এটা ভাবছিলাম যে আমাদের ওই মেসোমশাই বোধহয় কোথাও একটা আটকা পড়েছিলেন, হ্যাঁ কোনোভাবে আটকা পড়েছিলেন, উনি ফিরতে পারছিলেন না, এই এই কটা দিন সময় লেগেছে, এবার উনি ফিরে এসছেন। তো যাই হোক, ওইভাবে বকতে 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 উনি কিন্তু ওই জঙ্গলের মধ্যে ঢুকে যান এবং বেশ কয়েকটা প্রায় সাত আটটা গাছ একটা জায়গাকে যেন ঘিরে রেখেছে এবং সেখানে একটা খাঁজের সৃষ্টি হয়েছে। সেই খাঁজের মধ্যে এক যখন ওদের কাছে ওদের দুজনকে টানতে টানতে মানে পেছন পেছন আসতে বলেন এবং এইখানে পৌঁছান, তখন কিন্তু দেখতে পান ওই খাঁজের মধ্যে একটা বিদ্যুতের আলোর চমকে ওনারা দেখতে পান খাঁজের মধ্যে কিন্তু ওইখানে একটা মৃতদেহ পড়ে রয়েছে, তার মুখ চোখ সব খুবলানো, শুধু জামাটা দেখে কিন্তু সন্ধ্যাদেবী যা বোঝার বুঝে যান। শেষ মুহূর্তে যখন জ্ঞানটা, এটা বীভৎস এইরকম দৃশ্য দেখার পর যখন জ্ঞান হারাচ্ছেন উনি বা বাবু, তখন কিন্তু খালি রাম খুন্টিয়া শব্দটা কানে আসে, আর কিন্তু কিছু মনে নেই। এবারে প্রসঙ্গে বলি, বাবুও কিন্তু যখন ফিরে এসেছিল সে মাসিকে বারবার বলেছিল, জানো তো মাসি, জলের মধ্যে না আমাকে একটা হা আমার পা দুটোকে টেনে কেউ যেন নামিয়ে নিচ্ছিল, জানো তো আমি যেন এক ঝলক দেখলাম ওটা রামখুন্টিয়ার মতো লেগেছিল। আর উনিও কিন্তু দেবলবাবু নিজে আর কি অদৃশ্য হয়ে যাওয়ার সময় বা যখন মানে সন্ধ্যা দেবী অজ্ঞান হয়ে যাচ্ছেন সেই সময়, তখন কিন্তু বলেছিলেন রামখুন্টিয়া। তখন কিন্তু জানা যায় এই যে রামখুন্টিয়া, ইনি কিন্তু সত্যি কিন্তু মন্দিরের একজন পূজারী ছিলেন এবং পারিবারিক কোনো কারণে বা কিছু সমস্যার কারণে কিন্তু খুব বেশি দিন না তিনি কিন্তু ওই সুইসাইড করেছিলেন। এবং উনি কিন্তু ওই যে হলিডে হোমটা, ওই হলিডে হোমে কিন্তু উনি বাঁধা ধরা পান্ডা ছিলেন এবং উনি কিন্তু সেদিনকে ওইভাবে এসেছিলেন এবং যাকে কিন্তু পরিষ্কারভাবে চিনতে পেরে গিয়েছিল কিন্তু সন্ধ্যা দেবী। আর ওই কাজটা কেন কি জানি এখন আপনারা প্রশ্ন করবেন যে এই দেবল বাবুর ওপর বা বাবুর ওপর কেন রাগ ছিল বা কেন তিনি ক্ষতি করতে চেয়েছিলেন, কিন্তু পরে কিন্তু ওনারা জানতে পারেন যে এই রকম অনেক ট্যুরিস্টেরই নাকি উনি ওই সময় সর্বনাশ করেছিলেন। খুব বেশি দিন হলো কিন্তু উনি সুইসাইড করেননি, কিন্তু উনি যে ওই কাজটা করতেন সেই কাজটা উনি করতে পারছেন না বা এই মানে যেটা পান্ডাদের কাজ হয় আমরা দেখি মন্দিরে নিয়ে যাওয়া, হ্যাঁ সাথে করে পুজো দেওয়ানো প্রভু, এগুলো তো করেন তারা, সেই কাজটা করতে পারছেন পারছিলেন না বলেই কি এরকম শুধু ওই হলিডে হোমে না, তখন কিন্তু বেশ কয়েকটা হলিডে হোমে এরকম ঘটনা হয়েছে। মানে অনেক অনেকেই মানে ওনার যারা যারা যে সমস্ত আর কি হলিডে হোমগুলো যাতায়াত ছিল সেই সমস্ত জায়গায় যারা উঠেছে পরবর্তী সময়, তারা কিন্তু অনেকেই বলেছে যে এরকম একজন লম্বা করে লোক আসে যে নিজের পরিচয় দেয় রামখুন্টিয়া, এবং এটা মানে কীরকম অদ্ভুত দেখতে লোকটাকে, এরকম দু একজন বলেওছে। এবং পরবর্তী সময় কিন্তু তাদের পরিবারের কারো না কারোর কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা সমুদ্রে ডুবেই যে সবাই মারা গেছে তা নয়, এমনও হয়েছে যে পথ দুর্ঘটনায় মারা গেছে বা কিছু কোনোভাবে মারা গেছে। তো এই রকম কিন্তু সেই সময় একটা ঘটনা ঘটেছিল। তো তার মানে এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে সন্ধ্যা দেবী সেদিন যে দেখেছিলেন যাকে, তিনি সত্যিই কিন্তু কোনো মানুষ ছিলেন না। এরপর তো ওনারা ফিরে আসেন এবং অদ্ভুত যে ব্যাপারটা, দেবলবাবুর এই ঘটনাটি ঘটবার ঠিক মাস ছয়েকের মাথায় কিন্তু সন্ধ্যাদেবী মারা যান।
এবং অদ্ভুতভাবে কিন্তু এই যে বাবু, মানে আমার বান্ধবীর যে আমি বললাম দাদা হয়, সেই বাবুও কিন্তু খুব অল্প বয়সে হঠাৎ করেই কিন্তু মারা যায়। হঠাৎ করে, সামান্য ও যেটা বলছিল যে সামান্য জানিস না, এই সাত দশ দিনের একটা জ্বর, ডাক্তার দেখানো হচ্ছে, সব দেখানো হচ্ছে, কিন্তু হঠাৎ করে তরতাজা আমার সেই দাদাটাও কিন্তু চলে গেছে। তো এখন ওই দেবলবাবুর যাওয়ার সাথে এই যাওয়াগুলোর কোনো রকম কিছু কানেকশন আছে কিনা সেটা বলতে পারছি না, কিন্তু এরকম একটা মর্মান্তিক ঘটনা কিন্তু পুরীতে ঘটে গিয়েছিল। তো বন্ধুরা অবশ্যই জানাবেন যে আজকের ঘটনা কেমন লাগলো, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমার নিজেরও খুব ভালো লাগে, আর আমার বন্ধুও খুব খুশি হবে। আর আরেকটা কথা বলি যে যারা নতুন বন্ধুরা এবং পুরনো বন্ধুরা রয়েছেন তাদের সবাইকে বলা, আপনাদের জীবনে বা কারোর মুখ থেকে শোনা যদি কোনো ঘটনা থেকে থাকে, যদি মনে হয় যে সবার মাঝে তুলে ধরবো, তাহলে আমাকে অবশ্যই শেয়ার করবেন। এবং আজকের পরবর্তী ভিডিওগুলো দেখবেন কতজন কত ঘটনা আমাকে পাঠিয়েছেন। হ্যাঁ, একটা দুটো করেই তো বিন্দু বিন্দু করেই সিন্ধু তৈরি হয়, সেরকম একদম মানে ঝুলি এমটি হয়ে গেছিল, সেই জায়গা থেকে আবার দুটো তিনটে ঘটনা স্টক আমি পেয়েছি একটা। আর আজকের ঘটনাটা তো হঠাৎ মানে পড়ে পাওয়া চোদ্দ আনা, সেরকম ব্যাপার। আর যারা আমার বন্ধুরা রয়েছেন সবাইকে বলার যে যদি ভিডিও ভালো লাগে একটু ফ্রেন্ডস ফ্যামিলি সবার মাঝে ছড়িয়ে দেবেন। আর আপনারা যারা নতুন আমায় আজকে শুনছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিওর নোটিফিকেশান চট জলদি আপনারা পেয়ে যাবেন। তো পুজো তো একদম দরজায় কড়া নাড়ছে প্রায় বলতে পারি। হুম, এই পুজোয় কার কি প্ল্যান আছে, কে কোথায় ঘুরতে যাবেন ভাবছেন, শপিং করা কি কমপ্লিট হয়ে গেল, সেগুলো একটুখানি টুকটাক কথার মাধ্যমেই জানালেন না হয় আমার আনন্দ লাগবে যে আমার বন্ধুরা আনন্দ করছে, তারা খুশি আছে, এটা ভেবেই আমি আনন্দ পাবো। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওর সাথে। নমস্কার।